কুমিল্লার মুরাদনগরে 2 দিন আগে ঘটনাটি ঘটেছে। এমনি ঘটনা যে আগে আর ঘটেনি, এই গত 2 দিন আগেই ঘটেছে আমাদের বাংলাদেশে তা নয়। এরকম ঘটনা মুখোমুখি আমরা ইতিপূর্বে অসংখ্যবার হয়েছে। 2.5-3 বছর আগে হুট করে আমরা দেখলাম যে আমাদের দেশের বিভিন্ন জায়গায় ঘটনা ঘটছে, প্রতিদিন 5-7টি ঘটনা ঘটছে, একাধিক ঘটনা ঘটছে। বিষয়টা এমন, যেমন আমাদের দেশের মানুষ হঠাৎ করেই হয়ে গেছে। বিষয়টা হচ্ছে যে আমরা যে পরিসংখ্যানটি আমরা দেখেছি সেটি হচ্ছে আমাদের দেশে নারী নির্যাতন এবং যে ঘটনাগুলো ঘটে এর 10 থেকে 12% ঘটনায় থানায় মামলা হয়, মোকদ্দমা হয়। থানায় মামলা মোকদ্দমা যখন হয় সে বিষয়গুলি পত্রপত্রিকায় বিভিন্ন মিডিয়াতে সংবাদ হিসেবে আসে, আমরা তাই জানতে পারি। আমরা দেখলাম যে এই যে ঘটনা যা ঘটে তার 10, 15, 12% হয়, এই যা হয় 4 থেকে 5% এইটি অভিযোগ পত্র পর্যন্ত গড়ায়, 2% যারা অপরাধী তারা শাস্তির আওতায় আসে। আমরা যে ব্যাপারটি লক্ষ্য করলাম সেটি হচ্ছে যখন এই নারী নির্যাতনের ঘটনাগুলো ঘটে, থানায় যখন হয়, মামলা হওয়ার পরে এই থানার পুলিশ বা অন্যান্য কর্মকর্তাদের এইটি একটি মহোৎসবে পরিণত হয়। তারা তখন অভিযুক্ত অপরাধীর সাথে টাকা পয়সার দেন দরবারে তারা লিপ্ত হয়। তারা এই অপরাধের ধারাগুলো এমনভাবে যুক্ত করে যে আদালতে গেলে যা তারা বেকসুর খালাস পেয়ে যায়।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের আহ্বান, আপনারা মুরাদনগরে নারীর উপরে যে অত্যাচার হয়েছে, ধর্ষণ হয়েছে, কেবলমাত্র মুরাদনগর নয়, বাংলাদেশের প্রতিটি এলাকায় তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেন। আমরা পরে কেবলমাত্র প্রেস কনফারেন্স নয়, সত্যিকার অর্থে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। কারণ এই নাগরিক নারী পুরুষ সকলের নারীর প্রতি যে বৈষম্য অন্যায় সেটা বন্ধ করতে হবে এবং এই রাষ্ট্রকে সাম্য মানবিক মর্যাদা এবং সুবিচারের দিকে পরিচালনা করতে হবে। আমরা সেই আকাঙ্ক্ষা রাখে এবং সেই আকাঙ্ক্ষায় আমরা আমাদের লড়াই জারি রাখবো।
আমরা চাই এই যে মব জাস্টিস হচ্ছে সেগুলিকে বন্ধ করে যেটা সত্যিকার জাস্টিস হওয়া উচিত, যে সত্যিকারের বিচার হওয়া উচিত, যে আছেন তাদেরকে এমনভাবে শাস্তি দেওয়া হোক যেটা নাকি একটা দৃষ্টান্তমূলক হয়ে যাবে, যোগ যোগ করে যাতে মানুষ বুঝতে পারে যে এই কারণে তাকে এই শাস্তিটা দেওয়া হয়েছে। সমাজ এবং মানুষ, প্রতিটা মানুষ যেন বুঝতে পারে কেন তাকে শাস্তি দেওয়া হয়েছে।